ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Esonix M 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটা টোয়েন্টি মিলিগ্রাম একটা মাপস ট্যাবলেট। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য হলো প্রতি পিসের দশ টাকা। এরপরে জেনে নেই এই Esonix M 20 আপনি কেন খাবেন, এটা খেলে কি কাজ করে, এটা কোন রোগের জন্য মানুষ খায়। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, আলসারের চিকিৎসায়, পেটে ঘা হলে, বদহজম, বুকে জ্বালা পোড়া, বুকে ব্যথা, গ্যাস্ট্রিকজনিত বুকে ব্যথার চিকিৎসায় এটি সেবন করা যায়। এটি আলসারের জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এটি যেহেতু আপনার ট্যাবলেট, তাই এটি ভরা পেটেও কাজ করে, তবে অবশ্যই খালি পেটে দৈনিক দুইবার সেবন করতে পারেন, সকালে এবং রাতে, বারো ঘন্টা অন্তর অন্তর। অবশ্য মনে রাখবেন খালি পেটে এটি খুব বেশি কাজ করবে, তাই খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন, খাওয়ার আধা ঘন্টা আগে। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে মাথা ঘোরা, ডায়রিয়া, মাথা ব্যথা, তলপেটে সামান্য ব্যথা দেখা দিতে পারে, এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা যায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করে নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।